রে, আমি তোমারে ওয়াদা দিলাম, আমি তোমারে ওয়াদা দিলাম, তোমার কাছ থেকে যদি তুমি পিছপা না হও, আমি চাচা তোমারে ওয়াদা দিলাম, আমি যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে তোমার উপরে আক্রমণ করতে দিব না। আমি তোমার কাছে সব সময় ছায়া হিসাবে দাঁড়ায়া থাকবো। আমার এক বিন্দু রক্ত থাকতে তোমার উপরে আঘাত করতে দিব না। যদি তোমার উপরে আঘাত করতে হয়, আমি আবু তালেবকে আগে কতল করতে হবে, তারপর তুমি মুহাম্মদকে মারতে হবে। জোরে কোন সুবহান। এ ভাই, আল্লাহর পয়গম্বরকে আবু তালেব এত ভালোবাসতেন গো, নিজের জীবনের চেয়ে বেশি অন্তর দিয়া মহব্বত করতেন, কিন্তু মুসলমানের ধর্ম মানতেন না। ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আয়োজিত আজকের আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ মনতলা মাধবপুর হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মুআজ্জিজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত সমবয়সী তরুণ যুবক ভাইয়ারা, উপস্থিত আছেন মুরব্বিয়ান আযম, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা এবং বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়া মায়া করে হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে জান্নাতি বাগানে ওলামায়ে কেরামদের সাহবতে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। এজন্য আসুন সকলেই অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে একই সুরে সমস্বরে আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা জানেন এবং শুনছেন, সময় খুব কম, মাত্র 15 মিনিট। 15 মিনিট আমার ভূমিকাতে যায়, সময় কম, আমার কপাল খারাপ। আপনাদের এই মন্ত্রণালয় এই জায়গাতে সর্বপ্রথম আজকে আসছি, ঠিক নেই? এই সাইডে যদি আমার বাড়ি এখানে, কিন্তু এই জায়গার জন্য আমি নতুন। ভিতরে অনেক কথা জমা ছিল, কিন্তু কথা বলার সুযোগ নাই। আমাদের আজকের মাহফিলের যিনি মধ্যমণি, লক্ষ কোটি হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার টুকরা বড় ভাই আল্লামা Hafizur rahman siddiki সাহেব কুয়াকাটা হযরত আমাদের মধ্যে চলে আসছেন এবং কিছুক্ষণের ভিতরে উনি স্টেজে আসবেন। হুজুর আসার আগ পর্যন্ত আমি কিছু কথা আপনাদের সামনে বলবো, ধৈর্য নিয়ে কথাগুলি শ্রবণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এমন একটি অবস্থায় আমরা এখানে বসছি, দেশের পরিস্থিতি খুবই খারাপ। যদিও আমরা বিভিন্ন মাধ্যমে বলতেছি দেশ খুব শান্তিতে আছে, দেশ খুব শান্তিতে আছে, কতটুক শান্তিতে আছে দেশের জনগণ বোঝার আর বাকি নাই। দেশে এমন একটি অবস্থায় আছি, যেই সময়টাতে আমরা এখানে বসা, ওই সময়ে মুসলমানের রক্ত দিয়ে হোলি খেলা হচ্ছে, এই সময়ে মুসলমানের মাথা দিয়ে ফুটবল খেলা হচ্ছে, এই সময়ে 92 ভাগ মুসলমানের দেশে মুসলমানের বিরুদ্ধে অপপ্রচার করা শুরু করে দিয়েছে। এই সময়ে 92 ভাগ মুসলমানের দেশের মসজিদগুলির মধ্যে আগুন লাগিয়ে জ্বালায়া দেওয়া হচ্ছে। সম্মানিত শুধু স্পষ্টভাবে জানাইয়া দিতে চাই, মুসলমানদের পাগড়ি যতক্ষণ মাথায় আছে ততক্ষণ মুসলমান কিন্তু খুব ঠান্ডা, কিন্তু এই পাগড়ি যদি মাজায় বান্ধা হয় তাহলে কিন্তু কোন নাস্তিক আর মুরতাদ আর রাম ভামদের দালাল কিন্তু বাংলার জমিনে থাকার এক মিনিটের সময় পাবে না। আমরা শান্ত মানুষ, আমাদেরকে শান্তিতে থাকতে দেন। 92 ভাগ মুসলমানের দেশে বসবাস করে মুসলমানের মসজিদের ভিতরে আগুন লাগায় দিবেন, এটা মুসলমান বরদাস্ত করতে পারে না। আজকে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, যদি আজকে বাংলাদেশে কোনো মন্দিরে আগুন লাগানো হতো, নাস্তিক মিডিয়াগুলি ভাইরাল করে তো বহির্বিশ্বে পর্যন্ত প্রচার প্রসার শুরু করে দিত। কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে এই আগুন লাগাইয়া দিছে, কয়টা মিডিয়ায় প্রচার করছে? আবার আমাদেরকে বলা হয় আমরা উগ্রবাদী, জঙ্গিবাদী। আমরা উগ্রবাদী নয়, জঙ্গিবাদী নয়। হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন, তারা নিজেরাই বলে বাংলাদেশে আমরা যে শান্তিতে আছি, জামায়ানা হালতে আছি, জামায়ানা হালতে। পার্শ্ববর্তী দেশ মুসলমানগুলি নির্যাতিত হচ্ছে, মা বোনগুলা ধর্ষিত হচ্ছে, মুসলমানের রক্ত দিয়ে হোলি খেলা হচ্ছে, ভারতে মুসলমানদের উপরে একের পর এক নির্যাতন চলছে। আর আমরা এই দেশে মুসলমানদেরকে, হিন্দুদেরকে জামায়ানা হালতে রাখছি, তারপর আমাদের এত বদনাম। আল্লাহ এই সমস্ত চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। এমন একটি দেশে বসবাস করি, নাম বলতেও লজ্জা পাই, ঠিক কিনা বলেন? যারা অন্যায় করে তারা খালাস পেয়ে যায়, যারা প্রতিবাদ করে তাদের নামে মামলা হয়।
দুঃখের বিষয়, ঠিক কিনা বলেন? এই জন্য নাম বলতো ঘৃণা করে, ঠিক কিনা? জুড়ে বলেন। কোন দেশে আজ বাস করি বাই লজ্জাতে যাই মরে, দর্শিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। কোন দেশে আজ বাস করি বাই লজ্জাতে যাই মরে, ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে, ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। নীরব কেন বিচার বিভাগ পুলিশ প্রশাসন, নেই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন? ঠিক কিনা বলেন? নীরব কেন বিচার বিভাগ পুলিশ প্রশাসন, নাই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন? নীরব কেন রাষ্ট্র তুমি জবাব দিয়ে যাও, নীরব কেন রাষ্ট্র তুমি জবাব দিয়ে যাও, ঠিক না? বাংলাদেশে 4 বছরের শিশুর থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত দর্শন থেকে রেহাই পাচ্ছে না, ঠিক কিনা বলেন? কেন হচ্ছে? আমার এক ওসি সাহেব জিগায়, হুজুর গুম হত্যা দর্শন তো খুব বাড়তেছে, আর আপনার মতো হুজুররাও 40 জন ধরা পড়ছে। ওসি সাহেব আমার চা খাওয়াইতো বই আমার কাছে রিপোর্ট দেয়, প্রায় 40 জন হুজুর ধরা পড়ছে। আমি বলি, মা গো মা, তোমার চোখে 40 জন ধরা পড়ে গেছে গা। আর হুজুর টুপিদারি ছাড়া কয়জন? 40,000 রূপ হইব, সেটা কর না কা? তাহলে আমরা দেখলে এরা শুনলে খালি চুলকায়, ঠিক নেই? দাড়ি টুপি লাগাইলে কি হুজুর? কথা বল না, দাড়ি টুপি লাগাইলে হুজুর। কোন দেশে আজ বাস করি বাই লজ্জাতে যাই মরে, দর্শিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে, দর্শিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। নীরব কেন বিচার বিভাগে পুলিশ প্রশাসন, নাই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন? টাকা কে নেয় না মামলা অপরাধী যায় বেঁচে, টাকা কে নেয় না মামলা অপরাধী যায় বেঁচে, অবশেষে দর্শিতরা আত্মহত্যা নেবেছে। নীরব কেন রাষ্ট্র তুমি জবাব দিয়ে যাও, নীরব কেন রাষ্ট্র তুমি জবাব দিয়ে যাও। এমন করে কত গোলাপ ঝরবে অকাতরে, এমন করে কত গোলাপ ঝরবে অকাতরে। কোন দেশে আজ বাস করি বাই লজ্জাতে যাই মরে, দর্শিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে, দর্শিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। কেউ ওয়াজ ছেড়ে দিতাম?
এগুলো তো আমার দেওয়া সম্ভব না, হুজুর আইলে হুজুরে দিয়ে সময় কম, কি ওয়াজ করতাম আজকে, আমি আর কোনো কিছু তুগাই পাইতেছি না। যাই হোক, আলোচনা শুরু করলে অনেক সময় লাগবে। আজকে আমাদের মধ্যমণি হলেন খতিবুল উম্মাহ Hafizur rahman siddiki সাহেব, তো এই জন্য প্রাসঙ্গিক আলোচনা করার সুযোগ নাই, ভিতরে জমা ছিল কিন্তু ডালার সুযোগ নাই। আসুন আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমার থেকে কিছু কথা বলার চেষ্টা করব। রাব্বে কারীম যেন আমাকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। তাই আমার সময় যেহেতু কম, আসুন সরাসরি আমরা আয়াতের ভিতরে ঢুকে যাই। আমি যে আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতটা নাজিল হয়েছে তার একটা প্রেক্ষাপট আছে। একটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ এই আয়াত নাজিল করছেন। ততক্ষণ পর্যন্ত এই আয়াতের তাফসীর বোঝা আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। আসুন তার শানে নজুল, আয়াতটা কেন নাজিল হইল, কোন কারণে নাজিল হইল, এটা জানার দরকার আছে না নাই? আসুন এই আয়াতটা আল্লাহ কেন নাজিল করলেন। রাসূলের কয়েকজন চাচা ছিল, রাসূলের কয়েকজন চাচা ছিল, এর মধ্যে একজন চাচার নাম ছিল আবু তালেব। এই আবু তালেব রাসূলকে খুব মহব্বত করতেন, রাসূলকে খুব ভালোবাসতেন। এবং এই আবু তালেব ছিল মূর্তি পূজারী, আর এই আবু তালেব ছিল কুরাইশ বংশের একজন সর্দার। তো একদিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবু তালেব বসা, এর মধ্যেই কিছু মূর্তি পূজারী আবু তালেবের দরবারে এসে বলেন, আবু তালেব তোমার সাথে কিছু কথা আছে, বলতে হবে। রাসূলকে একটা রুমে রেখে আবু তালেব তাদের সঙ্গে কথা বলতে গেলেন। কি কথা বলবা? বলে, আমাদের ধৈর্যের বাঁধ ছিঁড়ে গেছে, ধৈর্যের সীমা নাই, যার জন্য বাধ্য হয়ে আপনার কাছে আসছি। বিষয়টা হলো এই, আমাদের এই মক্কা নগরীতে তোমার বাতিজা যেই অপপ্রচার শুরু করছে, তোমার বাতিজা আমাদের ধর্ম নিয়ে অপপ্রচার শুরু করে দিয়েছে, তোমার বাতিজা আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, তোমার বাতিজা এক আল্লাহর দাওয়াত দেয় 360 মূর্তিকে বাতিল করার জন্য এই স্লোগান রাজপথে, মাঠে ঘাটে, ঘরে, বাজারে, যেখানে পারে এখানে দাওয়াত দিতেছে। এখন তোমার কাছে বিচার দিলাম, তুমি আমাদের সর্দার, তুমি বিচার করো, আর না হয় আমাদের হাতে ছেড়ে দাও, আমরা তাকে ফিরাইয়া শায়েস্তা করব। নাউজুবিল্লাহ। বাড়ি গিয়ে কইবেন মিয়া? আপনারা কি ওয়াজ শুনতেছেন না এদিকে দেখতেছেন? এদিকে তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতেছেন যে তুমি যদি মুহাম্মদের বিচার করো আমরা মেনে নিব, কারণ তুমি হলা এলাকার সর্দার। আর তুমি যদি বিচার করতে ব্যর্থ হও আমাদের হাতে ছেড়ে দিবা, আমরা মুহাম্মদকে সাইজ করব। নাউজুবিল্লাহ।
আর না হয় মুহাম্মদকে প্রস্তাব দাও, মুহাম্মদ কি নারী চায়? তাহলে সবচেয়ে সুন্দরী মদিনার, সবচেয়ে মক্কা মদিনার সবচেয়ে সুন্দরী নারী তাকে দেব। যদি মুহাম্মদ টাকা চায়, অর্থ চায়, আমরা তাকে ধন সম্পদ দিব। মুহাম্মদ যদি ক্ষমতা চায়, আমরা ক্ষমতাও দিব, কিন্তু আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলতে পারবে না, এক আল্লাহর দাওয়াত দিতে পারবে না। এই কথা বলার পরে আবু তালেব বললেন, ঠিক আছে আমি দেখবো, তোমরা চলে যাও। তারা চলে যাওয়ার পরে রাসূলের কাছে এসে বললেন, মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু, উনি বলতেছেন, মুহাম্মদ তুমি কি তাদের কথা শুনতে পেরেছো? তারা আমার কাছে যে কথাগুলি বলেছে তুমি শুনতে পারছো? তুমি নাকি মূর্তির বিরুদ্ধে কথা বলো, তুমি নাকি ধর্মের বিরুদ্ধে কথা বলো, এক আল্লাহর দাওয়াত দাও, এগুলা ছেড়ে দাও। তারা তোমাকে নারী চাইলে নারী দিবে, বাড়ি চাইলে বাড়ি দিবে, অর্থ চাইলে অর্থ দিবে, ক্ষমতা চাইলে ক্ষমতা দিবে, এগুলা ছেড়ে দাও, না হয় তারা তোমার উপরে আক্রমণ করবে। এই কথা বলার পরে রাসূল কোনো উত্তর দিলেন না, নীরবে কাঁদতে শুরু করলেন। আবু তালেব বললেন, ভাতিজা, আমার কথার উত্তর না দিয়ে তুমি কান্না শুরু করছো, তোমার চোখের পানি আমি বরদাস্ত করতে পারি না, তোমাকে আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তুমি কাঁদো কেন এটা আমাকে আগে জানাও। উত্তর দিলা না, কান্দো কেন? রাসূল তখন বলতে লাগলেন, এ ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, চাচা গো, আমার কান্নার কারণ হলো আমারে আল্লাহ যে দায়িত্ব দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলেন, ওই দায়িত্ব আমি ছাড়তে পারবো না। আমার যে কাজ, ওই কাজ আমি ছাড়তে পারবো না। এতে যদি আপনি আমার পক্ষে থাকেন অথবা বিপক্ষে থাকেন, আমার কিছু যায় আসে যায় না। এ ভাই, এই কথা বলার পরে রাসূলের চাচা বললেন, তোমাকে টাকা দেওয়া হবে, অর্থ দেওয়া হবে, ক্ষমতা দেওয়া হবে, নারী দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, চাচা গো, এগুলা বড় সম্ভব দিতে পারবে, অসম্ভব যেটা এটাও যদি দেয় কাজ হবে না। তারা যদি এক হাতে আমার সূর্য দেয়, এক হাতে যদি চন্দ্র দেয় গো, আমি রাসূল এই কাজ থেকে পিছপা হব না, আমার কাজ আমি চালিয়ে যাব। আমার এই কাজের জন্যই আল্লাহ দুনিয়া পাঠাইছে। আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা, তাই যদি হয় রে, আমি তোমারে ওয়াদা দিলাম, আমি তোমারে ওয়াদা দিলাম, তোমার কাছ থেকে যদি তুমি পিছপা না হও, আমি চাচা তোমারে ওয়াদা দিলাম, আমি যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে তোমার উপরে আক্রমণ করতে দিব না। আমি তোমার কাছে সব সময় ছায়া হিসাবে দাঁড়ায়া থাকবো। আমার এক বিন্দু রক্ত থাকতে তোমার উপরে আঘাত করতে দিব না। যদি তোমার উপরে আঘাত করতে হয়, আমি আবু তালেবকে আগে কতল করতে হবে, তারপর তুমি মুহাম্মদকে মারতে হবে। জোরে কোন সুবহান। এ ভাই, আল্লাহর পয়গম্বরকে আবু তালেব এত ভালোবাসতেন গো, নিজের জীবনের চেয়ে বেশি অন্তর দিয়া মহব্বত করতেন, কিন্তু মুসলমানের ধর্ম মানতেন না, নবীর ধর্ম মানতেন না, কিন্তু কলিজার থেকে ভালোবাসতেন। বাইরে কথাগুলি ভালো করে বুঝেন। এই বক্তব্যের দ্বারাই কি বোঝা যায় রাসূলকে আবু তালেব ভালোবাসতো কিনা? কেমন ভালোবাসতো? নিজের জীবনের চেয়েও বেশি। উত্তর দিতে হবে, কেমন ভালোবাসতেন? নিজের জীবনের চেয়ে বেশি। বুঝে থাকলে বলুন, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন কিনা? তাহলে ঘটনাটা শুনুন, আর রাসূলের একটা হাদিস আপনাদেরকে শোনায়া দিই। রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে তোমার পিতা পুত্র থেকে তোমার মা বাবা, তোমার দাদা দাদি, নানা নানি, চোদ্দ গোষ্ঠী, এমনকি তোমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসবা না গো, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হইতে পারবা না। এ ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই, আবু তালেব রাসূলকে নিজের জীবনের চেয়ে ভালোবাসছে কিনা? জোরে বলেন না। তাহলে রাসূল বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসবা না। তা আবু তালেব নিজের জীবনের চেয়ে ভালোবাসছিনি? বাদশা মুমিন হইয়া জান্নাতে গেল না কাফের হইয়া জাহান্নামে গেল? কেন গেল? এই কেনটা যদি বুঝাইতে যায় তো এখন সমস্যা। আসুন, তারপরে সব বাইঙ্গা বলা যাবে না, সময় কম। আসুন, আবু তালেব রাসূলকে নিজের জীবনের চেয়েও ভালোবাসতেন, আর আল্লাহর রাসূল বলেন আমাকে তোমরা নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে। তাহলে আবু তালেব রাসূলকে নিজের জীবনের চেয়ে ভালোবাসতেন, কিন্তু মুমিন হইয়া জান্নাতে যাইতে পারলো না, কাফের হইয়া জাহান্নামে গেল কেন? কেনটা বোঝার দরকার, ঠিক কি না? আসুন, এটা বুঝতে গেলে এবার আবু তালেবের মৃত্যুর ঘটনা শুনতে হবে।